সরকারি নাজির আখতার কলেজের প্রতিষ্ঠাতা সৈয়দ নুরুল হুদা আজ থেকে প্রায় ৮০ বছর আগে তার তৎকালীন কর্মস্থল ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার খড়গপুর থেকে দুটি পারুলের চারা এনেছিলেন। সেই দুটি চারা তিনি তৎকালীন তার বসত ভিটায় এখানে রোপণ করেছিলেন। দুটি চারার মধ্যে একটি চারা আজকের এই বৃহৎ পারুলে রূপ নিয়েছে। এই পারুল গাছ সম্বন্ধে সোনাতলার মানুষ বা বাংলাদেশের মানুষ আগে এতটা জানতো না। এই গাছটি একটি বিরল গাছ। ১৯৯৫ সালে পারুল নিয়ে সোনাতলার মানুষ এতটা জানতো না। মাঝখানে দেশবরেণ্য কিছু বৃক্ষ গবেষক যারা পারুল নিয়ে কাজ করতেন, পারুলের অনুসন্ধান করতেন, তারা সোনাতলা নাজির আক্তার কলেজে আসে এবং এই গাছ নিয়ে তারা গবেষণা করেন। ২০১৫ সালে তেমনি একজন বৃক্ষ বিশারদ, বৃক্ষ গবেষক, যশোর শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান প্রফেসর আমিরুল আলম খান, তিনি সোনাতলায় আসেন। তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার জনাব হাবিবুর রহমানের মাধ্যমে তার সঙ্গে আমার পরিচিত হয় এবং তার সঙ্গে আমি সময় দেই, এই পারুল তলায় আসি, এই পারুল নিয়ে বিভিন্ন বিষয় জানি এবং পরবর্তী সময় আমিও আগ্রহী হয়ে উঠি। এরও পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রফেসর ডক্টর অপূর্ব কুমার রায় সোনাতলায় আসেন এবং তার সঙ্গে আমি এই পারুল নিয়ে কিছুটা গবেষণার সঙ্গেও যুক্ত থাকি এবং আমি কিছু তথ্য কালেকশন করি, দেশবরেণ্য লেখকদের লেখাগুলো সংগ্রহ করে আমার নিজের লেখাসহ ২০১৭ সালে ঢাকায় অমর একুশে বইমেলায় এই নিরলে বিরল পারুল নামে একটি গ্রন্থ প্রকাশ করি।